এ পর্যায়ে সকলকে বিশেষভাবে অনুরোধ করব, আমাদের আমন্ত্রিত মেহমান যারা আছেন দয়া করে সকলকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং এ পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি সাতক্ষীরা অঞ্চল থেকে আমাদের সম্মানিত মেহমান খান আবু হাসানকে। আমি আবু হাসান ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং গাবুরা ওয়েলফেয়ার সোসাইটি খুলনা অঞ্চলের আয়োজনে খুলনায় অবস্থানরত গাবুরাবাসীদের নিয়ে ইফতার মাহফিল 2025-এর সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সঞ্চালক সহ উপস্থিত সকলকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন হাঁটি হাঁটি পাপা করে গাবুরা ওয়েলফেয়ার সোসাইটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং গাবুরার আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে সার্বিক বিষয়ে কাজ করে যাচ্ছে। ইতিপূর্বে শিক্ষার্থীদের নিয়ে যে প্ল্যাটফর্মটি তৈরি হয়েছে এটি একটি অনবদ্য দৃষ্টান্ত। এজন্য কবির ভাষায় বলতে হয়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই চেতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। সম্মানিত সুধী, আপনারা যদি আমার সাথে একমত হয়ে থাকেন তাহলে আমাদের এই মিলনমেলা শীর্ষক ইফতার মাহফিলে আপনাদেরকে অনুরোধ করব, যদি গাবুরাকে ভালোবেসে থাকেন, মা ও মাতৃভূমির টানে আপনারা এখানে এসে থাকেন, দাঁড়িয়ে আমার সাথে বলুন তো। আমি সকলকে অনুরোধ করব সকলেই দাঁড়িয়ে আমার সাথে একটি শপথ বাক্য পাঠ করার জন্য। প্লিজ যারা উপস্থিত হয়েছেন আমি সকলকে অনুরোধ করছি সবাইকে দাঁড়িয়ে আমার সাথে একটি শপথ বাক্য পাঠ করার জন্য। প্লিজ আমি অনুরোধ করছি সবাইকে, আপনারা সবাই আমার সাথে বলবেন, আদিম যুগে যদি কোনো হিংস্র মানব জন্মগ্রহণ করে থাকে, আমি সেই হিংস্র মানব গাবুরার শত্রুদের আমি শ্মশানে তুলবই। ধন্যবাদ সকলকে।